আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রাইডে ফ্ল্যাশ ডিসকাউন্ট সেলে কিন্তু আজকে প্রচুর প্রোডাক্ট কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা উইকলি ফ্ল্যাশ ডিসকাউন্ট সেল করে থাকি শুক্রবারে। সো শুক্রবারে যারা প্রোডাক্ট পারচেস করবেন ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে। রেগুলার প্রাইস থেকে মিনিমাম 1500 থেকে ম্যাক্সিমাম 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমরা শুরু করছি এইচপির 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য HP ProBook 450 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। চাইলে আপনি আপগ্রেড করতে পারবেন। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। নিউমারিক কিপ্যাড সহ এই ল্যাপটপটি কিন্তু দারুণ একটা কনফিগারেশন। এটা দিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 28,500 টাকা। এটা শুধুমাত্র ফ্রাইডে ফ্ল্যাশ ডিসকাউন্ট সেলে এই প্রাইসটা পাবেন। আমাদের রেগুলার প্রাইসটা কিন্তু এটা 30,000। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্টটা নিতে হবে। এইচপি এলিটবুকের G7-এ আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। G7 845, Ryzen 5 Pro 4650U processor, RAM হচ্ছে 8 GB, storage 256 GB, 14 inch full HD narrow বেজেলের display, full metal body and এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। ফোর ফিঙ্গারের লেটেস্ট যেই ডিজাইন সেটাই পাচ্ছেন। স্ট্যান্ডার্ড একটা সাইজ, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কিবোর্ডে লাইট পাবেন, stereo sound, Bang and Olufsen। এটার প্রাইস হচ্ছে মাত্র 36,500 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। Microsoft Surface Laptop 3 silver edition এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 10 generation, memory 8 GB, storage 256 GB, touch screen, 2K display। একদম রিজনেবল প্রাইস, শুধুমাত্র শুক্রবারের অফার 45,000 টাকা উইথ জেনুইন 65 ওয়াটের চার্জার। যারা এটা কোর i7 purchase করবেন সেটা ব্ল্যাক এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, 53,000 টাকা প্রাইস করেছে। আমাদের কিন্তু মোটামুটি মার্কেটে রানিং যে ব্র্যান্ডগুলো লাইক আপনার এইচপি, লেনোভো, ডেল, অ্যাসুস, ম্যাকবুক সব ধরনের কালেকশনই কিন্তু আপনি একটা শোরুমের ভিতরেই পাবেন। ডেলের ল্যাটিটিউড, এটা কিন্তু একটা business series product, 7390, touch screen, 2 in 1 convertible, Core i5-এর 8 generation processor, 8 GB memory, 256 GB SSD, একদম পোর্টেবল একটা সাইজ। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ম্যাক্সিমাম 4 ঘন্টা পর্যন্ত। ইউএসবি টাইপ সি চার্জার থাকবে সাথে। এইটার প্রাইস করেছি আমরা মাত্র 26,000 টাকা। আমরা লেনোভো থিঙ্কপ্যাডে দারুণ একটা ডিসকাউন্ট করেছি। Lenovo ThinkPad T490, Core i5-এর 8 generation processor, 14 inch narrow বেজেলের display পাবেন, RAM 8 GB, storage 256 GB। এইটাতে কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। এটাতে স্পেশাল ফিচার হচ্ছে USB type C charging and যথেষ্ট পোর্টেবল অ্যান্ড পাতলা স্লিম প্রোডাক্ট। এইটা আমরা প্রাইস করেছি মাত্র 27,000 টাকা, শুধুমাত্র শুক্রবারের জন্য এই প্রাইস।
HP Pavilion সিরিজের এই মুহূর্তে রেগুলার টাইপের প্যাভিলিয়ন অ্যাভেলেবেল আছে, প্যাভিলিয়ন 14 প্লাস, 16 প্লাস, সব ধরনের প্রোডাক্ট কালেকশন কিন্তু পাবেন। এটা HP Pavilion 15, Ryzen 7-এর 7000 সিরিজ। এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন 3000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ফ্রাইডেতে পাচ্ছেন এটা 3000 টাকা ডিসকাউন্ট। রাইজেন 7-এর 7000 series, memory 8 GB, storage 512 GB, 15.6 display size, full metal body. এটা পারচেস করলে আপনি হবেন first user. So brand new product যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমরা কিন্তু এলিট বুকের G7-এর দারুণ একটা ডিসকাউন্ট করেছি শুধু শুক্রবার উপলক্ষে। এলিট বুকের 830 G7, এটা 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 36,500 টাকা। আমি আবারও প্রাইসটা বলছি, Core i5 10 generation, 8 GB memory, 256 GB, only for Friday price 36,500 টাকা। 30 ডেজের replacement guarantee, life time service warranty পাবেন।